স্ত্রীর সাথে গন্ডগোল করে, রোজ একবার করে তালাক দেয়। একবার যদি স্ত্রীর উপরে সন্দেহ করেন বা আপনার উপরে যদি স্ত্রী সন্দেহ করে, তাহলে আর টিকতে পারবেন না। কেন? এখন শয়তান লেগে গেছে। এখন আপনাকে এদিকে ওদিকে নিয়ে যেতে যেতে যতক্ষণ পর্যন্ত তালাকের কথা না বলবেন ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। আর যখন বলবেন তোকে এক তালাক তোকে দিই, তোকে একশো তালাক দিলাম, তুই যা, তারপরে আহা ইন্না লিল্লাহি, এখন আর শয়তান নেই। এখন কি হবে? তো হুজুর বলেন কি করতে হবে? না, আর কোনো পথ নেই, এক রাতের জন্য বিবাহ দিতে হবে। ধর্ম পাগল হয়ে গেছে, এক রাতের বিবাহ দিতে হবে। মুয়াজ্জিন সাহেবকে ঠিক করা আছে, সকালে তালাক দিয়ে দিবে। বাঁচার কি পথ পেল? আব্দুর রাজ্জাক সাহেবের কাছে যাও। কি ঘটনা? এ ঘটনা, বউ রক্ষা করা যায়। কতদিন হলো? বলে নব্বই দিন পার হয়ে গেছে। তাহলে তো আর হয় না, বিবাহ পড়াতে হবে। নব্বই দিন পার হয়নি, পার হয়নি, পার হয়নি, ঠিক আছে বউ নিয়ে আসেন, বউ এক তালাক হয়েছে। এক বৈঠকে শত তালাক এক তালাকই হয়, এক হায় যে শত তালাক এক তালাকই হয়। সম্মানিত দিনী ভাই বোন, শয়তান সুযোগ পাবে, তাহলে আপনি টিকতে পারবেন না। শয়তানের একটা দাবি আপনাকে শোনাই, এই ছেলে, শয়তানের দাবিটা আপনাকে আগে শোনাই। শয়তান বলছে, অবাক হবেন আপনি শয়তানের কথা শুনে। আমিও মাঝে মধ্যে অবাক হই, শয়তানের এত ক্ষমতা কেমনে টিকা যায়? আল্লাহর দয়া ছাড়া টিকা খুব কঠিন। শয়তান বলছে, বলার ঢং দেখেন, বলছে রব্বি, হে আমার প্রতিপালক, ওয়াইসাতে তোমার মর্যাদার কসম। শয়তান বলছে হে আমার প্রতিপালক, শয়তান আল্লাহকে বলছে হে আমার প্রতিপালক, রব্বি হে আমার প্রতিপালক, ওয়াইসাতেকা তোমার সম্মানের কসম, লা জালু উকবি ইবনা আদম মা দামা তারাহুম ফি আসাদিহিম, আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি ওকে ভ্রান্ত পথে ভুল পথে নিয়ে যাবই যাবই যাবই, যে কোনো মূল্যে। ইবলিস বলছে, শয়তান বলছে আল্লাহর সামনে, ওর দেহে যতদিন শ্বাস আছে আমি তো ওর রগে রগে চলতে পারি, ওর রক্ত যেখানে যায় সেখানে আমি যেতে পারি, এত ক্ষমতা তার। এই ক্ষমতা নিয়ে বলছে আল্লাহকে, প্রতিপালক, আদমের ছেলে মেয়েকে আমি পাপী করবই করবই করবই। তখন উত্তরে যদি আল্লাহ বলতেন যে না পারবি না, তাহলে হতো, কিন্তু আল্লাহ এই কথা বললেন না। এখন আল্লাহ তার পরিচয় দিয়ে বলছেন, ওয়াইসাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার উচ্চতার কসম, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার উচ্চতার কসম, লাজালো আগফিরু লাহুম মাস্তাগফারুনি, যতবার ক্ষমা চাইবে ক্ষমা করে দিব, যতবার ক্ষমা চাইবে ক্ষমা করে দিব, যতবার ক্ষমা চাইবে ক্ষমা করে দিব। তাহলে মানে ক্ষমা চাইতে হবে, নাহলে তো হচ্ছে না কাজটা। যদি আল্লাহ বলতেন সর সর, তুই পারবি না কিছু করতে, সর সর, তাহলে হতো। কিন্তু সেটা তো আর বললেন না। বললেন যে আচ্ছা ঠিক আছে, আদম সন্তান যতবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি কি বলবো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ক্ষমা করলাম, ক্ষমা করলাম, আস্তাগফিরুল্লাহ বলতে হবে। তাই হাদিসে কুদসিতে এসেছে, ইয়াবনা আদম না দাওয়াউতানি ওয়া রাজাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানা সামায়, আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ আকাশ জমিন পূর্ণ হয়ে আছে। ফাস্তাগফিরতানি, তুমি আমার কাছে ক্ষমা চাইলে, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। ডাকার বিষয়টি থেকে গেল। বিচারের মাঠে ডাকার বিষয়টা থাকবে না, তবু একটা জিনিস থেকে যাবে। বিচারের মাঠে আবার আল্লাহ আমাদের সামনে আসবেন, সব পুরুষ নারী আদমের ছেলে মেয়ে উপস্থিত হবে, আল্লাহ সেখানে উপস্থিত হবেন। আল্লাহ তখন বলবেন, ইয়াবনা আদম লা আতাইতা বিকুরাবিল আরজি খাতাইয়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিশাইয়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, আজকে বিচারের মাঠে উপস্থিত হয়েছো পাপ আর পাপ নিয়ে, আকাশ জমিন পরিমাণ পাপ, এত পাপ নিয়ে বিচারের মাঠে উপস্থিত হয়েছ। আমি আল্লাহ তোমার সামনে উপস্থিত হয়েছি সেই পরিমাণ ক্ষমা নিয়ে। তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। এখানে একটা কথা থেকে গেল, যদি শিরক না থাকে। এটা বাংলাদেশ, বিপদ সীমার উপর দিয়ে শিরক চলে, তার নাম বাংলাদেশ। বাড়িতে, মাঠে, ঘাটে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, সব জায়গাতেই, সব জায়গাতেই এমন শিরক আছে, শিরকে দেশ একবারে পরিপূর্ণ হয়ে আছে।
রাস্তাঘাট শিরকে ভর্তি হয়ে আছে, বাড়িঘর শিরকে ভর্তি হয়ে আছে। ছেলেটা বলছে বেস্ট ট্রাভেলস গাড়ি, সূর্য বলছে শাহ মখদুমের পবিত্র ভূমি। হাই বেটা, রাজশাহী বলে শাহ মখদুমের পবিত্র ভূমি, শাহ মখদুমের বাপের ভূমি। রাজশাহী কার ভূমি? আল্লাহ। তো গাড়ির সুপার সুপারভাইজার কি বলছে? শাহ মখদুমের পবিত্র ভূমি। যখন সূর্যটা ডুবেছে হাতে হাতে আলো দিয়ে দিয়েছে, এই শোনো, সুপারভাইজার শোনাই ছাড়াই গাড়িতে আলো দিলে কেন? বলছে আমার বস সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো দিতে বলেছে। ওটা তো হিন্দুদের কাজ। সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে কি করতে হবে? আলো দিতে হবে, তো হিন্দুদের কাজ। আর যেগুলো স্কুল কলেজে রাস্তাঘাটে অফিস আদালতে আছে সেটা থাক, সামাজিকভাবে যে মানুষ শিরক করছে তার কোনো হিসাব নাই। বিচারের মাঠে আল্লাহ একটা কথা রেখে দিলেন যে যদি শিরক না থাকে তাহলে তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। সম্মানিত দিনী ভাই বোন, সবচেয়ে ভারী নেকি সদাচরণ। তবে আর একটা ভারী নেকির কাজ আছে, এইটা বলে নিয়ে ধারাবাহিকভাবে আপনাকে কিছু সদাচরণ দেখাবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাকিল কালেমা তানে, দুইটি বাক্য, খাফিফা তানে হাবিবা তানে এলার রহমানে, রহমানের কাছে অতীব প্রিয়, খাফিফা তানে আলাল লিসানে, উচ্চারণে একেবারেই হালকা, উচ্চারণ করতে অজু লাগে না তাই তো হালকা, উচ্চারণ করতে টাকা লাগে না তাই তো হালকা, উচ্চারণ করতে গায়ে শ্রম দিতে হয় না তাই তো হালকা। এবাদত করতে টাকা লাগে, বলেন তো সেটা কোন এবাদত? হজ। এবাদত করতে কষ্ট পাওয়া যায়, অনেক সময় লাগে তাকে করতে, বলেন তো সেটা কি? সেম। এবাদত করতে উঠা বসা করা লাগে, এটা একটা ঝামেলা আছে, অজু কত কষ্ট, সেটা কি? সালাত। এবাদত করতেও কষ্ট পাওয়া যায়, কিন্তু অবাক এবাদত যে তা একেবারেই সহজ, ভারী নয়, টাকা লাগে না, অজু লাগে না।
সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় খুব ভারী, অতীব ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোনো বার নেই। এ দোয়া ইউনুস নয় যে এক লক্ষ এক লক্ষ বার পড়বেন। দোয়া ইউনুস এলে হুজুর ভুল পথে নেই যে বলতে এক লক্ষ বার পড়ো। জীবনে কোনোদিন মানুষ এক লক্ষ বার টিকাতে পারবে ভাইজান? কখন ভুল হয়ে গেছে, কোন তালে চলে গেছে, তাকে বলছে হুজুর আমি পড়েছি। ধর্ম এরকম। দোয়া ইউনুস আপনি পড়েন, আপনার মতো পড়েন। আল্লাহ বলছেন পৃথিবীতে মানুষ যে কোনো বিপদে পড়ে দোয়া ইউনুস পড়বে, আমি আল্লাহ তাকে রক্ষা করব। এ কথা আল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো বিপদে যে কোনো সমস্যায় পড়ে যদি মানুষ দোয়া ইউনুস পড়ে, আল্লাহ তাকে রক্ষা করবেন। দোয়া ইউনুস পড়েন, আপনি আপনার মতো পড়েন, সেখানে এক লক্ষ বার, সোয়া লক্ষ বার, আবার সোয়া লক্ষ, আবার সোয়া লক্ষ। বরিশালে গেছিলাম দুই হাজার তিন সালে, তিন দিন ছিলাম, কোনো সঠিক আকীদার মানুষ দেখিনি। মাগরিবের পরে এক জায়গাতে কথা বলছিলাম, কথা যখন বলা শেষ হলো, একটা লোক লাফ দিয়ে উঠে বুকের সাথে জড়িয়ে ধরে বলছে, চল্লিশ বছর পরে চাঁপাইনবাবগঞ্জের ভাষা শুনলাম, শুনতেই ভালো লাগে। আমার বাসায় চলেন দাওয়াত, চলেন। খেতে বসেছি, খাওয়া শেষ হয়েছে, তার একটা মেয়ে ঘর থেকে বলছে, হুজুর আমার একটা কথা। কি কথা? আমাদেরকে আমাদের পীর সাহেব বলেছেন আমার ছোট ভাইটা দুষ্ট, সেই জন্য সোয়া লক্ষ বার দোয়া ইউনুস পড়তে বলেছেন আমার মাকে। তো আমার মা সোয়া লক্ষ বার ইউনুস পড়েছেন, তো ভুল ত্রুটি হলে কি গুনাহ হবে? তাহলে তোমার পীর সাহেবেরও ভুল, তোমারও ভুল। সোয়া লক্ষ বার মানুষ দোয়া ইউনুস টিকাতে পারবে, হিসাব করতে পারবে কতবার পড়লো? কেমন কথা, একটু যে কেউ বুঝতে চায় না, ধর্ম কি আর এমন হতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কোনো বার নাই, যে যা পারে খালি লুটে নেক নেকি। শ্বাস বন্ধ হয়ে গেলে কাজে আসবে, শ্বাস বন্ধ হয়নি বোঝা যায়নি। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়। আব্দুর রাজ্জাক সবাই যে তাহলে অনেক নেকি পাবে। আরে আপনি নেকি নেন না, আপনি ব্যাগ ভর্তি করে নেন না, ওর কি অভাব আছে? ওর নাম আজিজ, পরাক্রমশালী, ওর নাম কাদির, তাকে কেউ পারে না, তার রহমতের দয়ার অভাব নেই। মানুষ দিয়ে যখন জান্নাত পূর্ণ হবে না, তখন মানুষ আবার বানাবেন। আর যখন জাহান্নাম জাহান্নামী দিয়ে পূর্ণ হবে না, তখন পা ঢুকিয়ে দিয়ে জাহান্নামকে পূর্ণ করে দিবেন।
তো মানুষ ইবাদত করে সবাই জান্নাতে চলে গেলে কোনো সমস্যা নেই, সবাই চলে যাক, তাতে কি আছে? একটা হাদিস এসেছে, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়াদানি রব্বি, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আয়ুদখিলা মিন উম্মতি সাবিনা আলফ বেগারে হিসাবুল আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে দিবেন, যাদের কোনো হিসাব নিকাশ হবে না। মা কুল্লে আলফিন সাবুন আলফ, আবার সত্তর হাজারের প্রত্যেক হাজারের সঙ্গে আরো সত্তর হাজার, সত্তর হাজারের প্রত্যেক হাজারের সঙ্গে আরো সত্তর হাজার। অসালাসা হাসায়াতিন মিন হাসায়াত রব্বি, তারপরে আমার প্রতিপালক জাহান্নাম থেকে তিন অঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিয়ে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তখন এই হাদিসের ভিত্তিতে মাওলানা ডক্টর শহীদুল্লাহ রাহেমাহুল্লাহ আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশিকে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। জাহান্নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে। তো মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি বললেন, জনাব আপনি যে কথা বলেছেন সে কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে অনেক বড় এ কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড় এ কথাই ঠিক। তবে মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ খালি বলেন মুখ দিয়ে, বাকিটুকু কি করা লাগে আমি দেখে নিব। আর লোকের সামনে খুব চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন, আর যারা ছিল আবু জাহাল আর উতবা যারা ছিল ওখানে, আপনি খালি একটু বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিটুকু আমি দেখব। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কোনো উপকার করতে পারবে না কেউ বিচারের মাঠে, পারবে না ইব্রাহিম আলাইহিস সালাম বাপের কোনো উপকার করতে, পারবেন না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ মায়ের কোনো উপকার করতে। পৃথিবীর কোনো মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কেউ কারো বিচারের মাঠে উপকার করতে পারবে না। বলছিলাম সদাচরণ, সদাচরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী মা খায়রু, মাউতিয়াল ইনসান, মানুষকে যেটা দেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম কি বলেন তো আল্লাহ রাসূল? মানুষকে আল্লাহ কি দিয়েছেন? হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, খাবার দিয়েছেন, বাড়িঘর দিয়েছেন। আচ্ছা, আল্লাহ যেটা মানুষকে দিয়েছেন তার সবচেয়ে উত্তম কোনটা আল্লাহ রাসূল বলেন তো একটু। তখন আল্লাহ রাসূল বলছেন আল খুলুকুল হাসান, ভালো আচরণ, সদাচরণ। আল্লাহ মানুষকে যা কিছু দিয়েছেন তার সবচেয়ে উত্তম হলো সদাচরণ। সদাচরণ আছে যার, সবকিছু আছে তার, সদাচরণ নেই যার, কোনো কিছু নেই তার। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল ইসমে আনিল বিররি ওয়াল ইসমে। আল্লাহর নবীকে আমি একথা জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী একটু বলেন তো নেকি কি জিনিস, পাপ কি জিনিস? আল্লাহ রাসূল একটু বলেন তো নেকি কি জিনিস, পাপ কি জিনিস, পাপ কি, নেকি কি? তখন আল্লাহ রাসূল উত্তরে বলছেন আল বিরর হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। হাদিস বুখারী মুসলিম। আল্লাহ রাসূল বলবেন নেকি হলো তাহাজ্জুদ। আল্লাহ রাসূল বলবেন নেকি হলো হজ। আল্লাহ রাসূল বলবেন নেকি হলো সিয়াম, রোজা। আল্লাহ রাসূল বলবেন নেকি হলো কোরআন তেলাওয়াত। কিন্তু এগুলো একটাও বললেন না, উত্তরে বললেন নেকি হলো।